কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তারা ভীষণ খুশি আছে বান্দা যখন করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরিস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আসলাহাল এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আল্লাহ বলে আমার এক গোলাম আমার থেকে ভাইগে গিয়েছিল রে অনেক দিন হই আমারে সিজদা দেয় নাই আজকে দিয়েছে অনেক দিন সে আমার ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া না চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে